সকালবেলা আমাদের একজন আর্টিস্ট সেই মুকুল হাঁটতে এসছে।
হ্যালো
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে আমার কিছুই বলার নেই। সকালবেলা আমার ভাই কিছু কথা বলছিল, সে ভাইয়ের অনেকগুলো কথা বলছে আর কি চাষের বিষয়ে। তা আমাদের এই চাষের দিকে সরকার যেন একটু মনোযোগ দেয়, আমাদের এই চাষের দিকে যেন সরকার একটু তাকায় আর কি। এই জন্য আমরা বলতে চাই, যদি সরকার আমাদের পাশে থাকে আমরা চাষটা আরও উন্নত বেশি করতে পারবো। এই কারণে আমাদের চাষের দিক থেকে অনেক কিছু আসে উৎপাদন বাংলাদেশে, আমাদের বাইরে কোথাও যাওয়া লাগবে না। কিন্তু আমাদের সরকারকে আমরা অনুরোধ জানাচ্ছি যে সরকার যেন আমাদের চাষের দিক থেকে আমাদের একটু আমাদের দিকে পাশে দাঁড়ায় আর কি, যেন আমরা চাষটা আরো বেশি উন্নত করতে পারি দেশকে। এই জন্য আমার এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো একটা আমাদেরই সদস্য, আমাদের গ্রামের লোক, তো তাকে ধরছিলাম, সে আমাদের বন্ধুত্ব সম্পর্ক, তো অনেকক্ষণ সে বলল তো তার বিষয়টা। তো এরকম প্রত্যেকটা লোকেরই মনে করেন বিভিন্ন রকম আক্ষেপ থাকতে পারে। তো এখান থেকে আমাদের নির্দিষ্ট সলভ করার জন্য আমরা যেসব প্রতি প্রতি প্রতিক্রিয়া জানাই প্রতিক্রিয়া জানাই সেই সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে তাহলে সরকার আমাদের অবশ্যই, আমরা সেটা যদি ই তাদের কাছে ফেস করতে পারি, অবশ্যই সরকার আমাদের নির্দিষ্ট ইগুলো দেখবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই সবাইকে পরস্পর পরস্পরের দিকে আগে আসতে হবে, সাহায্য সহযোগিতার ভিতরে ই করতে হবে। কারণ আমাদের দেশের প্রত্যেকটি কৃষির উপর নির্ভরশীল, আমাদের কৃষির উপর নির্ভরশীল। দেখেন পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে কৃষির উপর নির্ভর, কৃষির উপর কত তৎপরতা, কত কত তৎপরতা, বিশাল তৎপরতা, যা কৃষির একটা কোনো রকম কোনো কিছু হলে স্বয়ং সরকার, মানে মনে হবে স্বয়ং সরকার এসে তাদেরকে সাহায্য সহযোগিতা করছে। তো সেই ক্ষেত্রে আমরা এটা থেকে আমরা ইয়ে হয়, আমরা অনেক পেছিয়ে রয়েছি, পিছাই রয়েছি। এই পিছানোর ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা সরকারই আমাদের আগে আসতে হবে। এই যে আমাদের একটা চাষি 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 যাচ্ছে, তো এই বিষয়ে আমার তোমাদের কী কী লাগাইছো জমিতে?
হুম,
পাট ধান।
ও যদি এই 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 সম্পর্কে যদি পাট ধান লাগাইছো, তো যদি আমাদের সরকার যদি পাশে দাঁড়ায় কতটা আর তার চাষে কীরকম উন্নত করতে পারবে?
এই উপলক্ষে যদি সরকার তোমাদের পাশে দাঁড়ায় কতটা উন্নত হবে আরো।
তা ভালোই হবে,
এদিকে তাকাও।
হ্যাঁ
ভালোই হবে উন্নতি।
হ্যাঁ, প্রত্যেকটা চাষি তার হচ্ছে সরকারের উপর একটা আক্ষেপ আছে যে আমাদের নির্দিষ্ট সরকার আমাদের সাহায্য সহযোগিতার জন্য আগায় আসতে পারে না, এর জন্য এর জন্য এই আক্ষেপটা সে প্রকাশ করছে। আমরাও প্রকাশ করি, কারণ প্রত্যেকটি মাথার ঘাম পায়ে ফেলে যে একজন কৃষি, সে হচ্ছে ফসল উৎপাদন করে আমাদের দেশের জন্য। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আমাদের যদি পরস্পর পরস্পরের দিকে যদি আগায় না আসি, এক্ষেত্রে আমাদের চাষিটা বিলুপ্ত হয়ে যেতে পারে। তাই বিলুপ্ত থেকে ঠেকানোর জন্য thank you, যাও মাঠে যাও। বিলুপ্ত থেকে ঠেকানোর জন্য আমাদের প্রত্যেকটি কাজের প্রত্যেকটি উদ্দেশ্য সঠিকভাবে করতে হবে, আর বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে। কারণ আমাদের সম্পদ কম, সম্পদ এখানে কম, আমাদের জনসংখ্যা বেশি। আগে ছিলাম সাত কোটি, তারপরে আস্তে আস্তে বারো কোটি, এভাবে আস্তে আস্তে এখন প্রায় বিশ কোটির কাছাকাছি আমরা ই করছি।
যাই আছে এর ভিতর থেকে আমাদের উৎপাদন করতে হবে,
কিন্তু সম্পদ তো আমাদের বাড়ছে না, বাড়ছে কি না? বাড়ছে না। সেক্ষেত্রে আমাদের সব দিক দিয়ে নজর রাখতে হবে, যাতে আমাদের কৃষি কৃষি যতটুকু যে যেখানে যতটুকু জায়গা আছে কৃষি উৎপাদন করে আমাদের দেশটাকে সবল সবলদি করতে হবে। আর হচ্ছে হ্যাঁ, আর দেশটাকে আগা আগানোর জন্য অনেক দিক দিয়ে অনেক দিক দিয়ে নিজেদের পরিশ্রম করতে হবে।
উন্নতি।
যাই হোক, আমরা অনেক কিছুই বললাম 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 আমাদের ভিডিওটি অবশ্যই আপনারা সবাই বাংলাদেশের যে যেখানে যে প্রান্তে আছেন দেখছেন, দেখবেন এবং দেখবেন, আর আমাদের সাহায্য সহযোগিতার জন্য নিজেরা হাত বাড়ায় দেবেন, হাত বাড়ায় দেবেন। চলেন আমরা সামনে আগায় যাই। একজন একজন নির্ভীক, আমাদের এই যে স্থল বন্দরের এখানে কিন্তু নির্দিষ্ট পাঁচ ফুট যাত্রী যাতায়াত করে যাতায়াত করে বিশেষ করে পাঁচ ফুট যাত্রী যাতায়াত করে যাতায়াত করে পাঁচ ফুট যাত্রী যাতায়াত করে। আপনার নাম?
আমার নাম করিম, কুষ্টিয়া, মোল্লাতেঘরিয়া, সদর থানা।
করিম। বাসা? বাসা কোথায়? সিএনজি সিএনজি ইনি হচ্ছে সিএনজি ভাই, সিএনজি সিএনজি নিয়ে আসে বিভিন্ন কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া থেকে আসে।
হ্যাঁ, সিএনজি চালাই।
এখান থেকে যাত্রীর উদ্দেশ্যে, যাত্রীর উদ্দেশ্যে মানে এখান থেকে যারা ইন্ডিয়াতে যাতায়াত করে তাদেরকে নিয়ে আসে। তো এখন লোক কেমন?
এখন লোক নাই, খুব কম।
এখন লোক কম, যেহেতু তাদেরকে তাদের তারা একটা শ্রম, হ্যাঁ তারা একটা শ্রম দিয়ে সিএনজি সিএনজি অটোরিকশা চালায়, তো ওখান থেকে আসে লোকজন কম, ভিসা ভিসা না দেওয়াতে মনে করেন লোকজন কম।
মেডিকেল ভিসা কিছু চলছে।
এর জন্য মনে করো তারও একটা আক্ষেপ আছে যে দেশের পরিস্থিতির উপরে, নিজের জীবিকা নির্বাহ নির্বাহের উপরে যদি যদি যাতায়াতটা লোকজন যাতায়াত সব ক্ষেত্রে যদি বাড়ে, সেক্ষেত্রে ওরা জীবিকা ইয়ে হবে এ হবে।
আমাদের তো একটা ভালো রানিং ছিল, সেই জিনিসটা আমাদের এখন নাই। আমরা এখন খুব মানে কষ্টই চলছে। আমরা এই এই পথটাই চলতাম, আমরা পাসপোর্ট যাত্রী নিয়ে আসতাম, নিয়ে যেতাম, সেই জিনিসটা আমাদের এখন বন্ধ হয়ে গেছে। আমাদের অনেক গাড়িওয়ালার ভিতর কষ্ট হয়ে গেছে।
তো সব জায়গায়, এক জায়গায় নয়, সব জায়গায় এরকম আমাদের বিভিন্ন বিভিন্ন জায়গায় সবার একটা আক্ষেপ আছে।
শেষ করে দাও।
তবে সব মিলে আমরা খুব কষ্টে আছি এই বলে বলে আমাদের ইউটিউব চ্যানেল আর কি, ইউটিউব চ্যানেল বর্ডার ফান পক্ষ থেকে সবাইকে আক্ষেপ জানানোর জন্য জানাচ্ছি। আর এই বলে আমি শেষ করছি। খুদা হাফেজ।